নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। এই যে সকালবেলা উঠে বাসি কাজটা সেরে নিয়ে ঠাকুরটাও কিন্তু পূজা দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমি বাড়ির সবার আগে উঠেছি, তো এর জন্য কিন্তু আমার আজকে সকালে সমস্ত কাজ শেষ। আর শেষ করে কিন্তু এই কাপড় জামা মেলতে এসেছি। অন্য অন্য দিন ছেলেমেয়েরা স্কুলে যায়, তারপরে আর কি আমি জামা কাপড় মেলি, কারণ কি অন্য দিন ছেলেমেয়েরা আর কি খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। তো আজকে যেহেতু টিউশন নেই, এর জন্য আর কি সবাই ঘুমিয়ে আছে আর কি, ওরা এখনও ওঠেনি, ওর বাবাও ওঠেনি। তো এদিকে কিন্তু আমি আমার কাজগুলো সেরে নিলাম। অন্য অন্য দিন হয়তো স্নান করে পূজাটা দিয়ে কিন্তু খাবারের ঘরে যাই, আজকে কিন্তু সেটা হয়নি। তো আজকে কিন্তু এই কাজগুলো আমি সেরে নিলাম। আমার কাজ সারতে সারতে ওর বাবা উঠে আবার গাইটা ছেঁকতে গেল। তো যাই হোক, গাই ছেঁকবে, তারপরে সকালে আর কি চা করা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আমার ছোট হলে বোন আর বড় হলে দিদি, তাদেরকে বলছি তোমরা যে এই মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, আমার কিন্তু এই কমেন্টগুলো পড়ে কিন্তু খুবই ভালো লাগছে। তোমরা যে আমাকে এরকমভাবে সাপোর্ট করছো সেটা আমি তাতে খুব খুশি। আশা করছি তোমাদের পাশেও আমি থাকবো, এরকম করে আমাকে কমেন্ট করো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। দেখো বাসনগুলো গুছানো হয়ে গেল, এখন কিন্তু এই যে গাই ছেঁকে চলে এসেছে ঘরে, এখন কিন্তু চাটা বানিয়ে নেব। চা বানানো হয়ে গেল, চলো এখন সবাই মিলে চাটা খাওয়া দাওয়া করি, তারপরে অন্য কাজগুলো করে নিব। জানো তো বন্ধুরা, কয়েকদিন থেকে কিন্তু আমার ছেলে মেয়ে সকালবেলা ভাত খাচ্ছে না, কারণ কি ওই যে খুব গরম পড়েছে, এর জন্য কিন্তু খাওয়ার এনার্জিটাও নেই। তো এই যে দেখো চাটা খেয়ে তারপরে কিন্তু এই যে ওর বাবা বাজারে গেছিলো, বাজারে যাওয়ার পরে আবার মাছ নিয়ে এসেছে। তো সকাল সকাল মাছটা নিয়ে এসেছে যখন, তাহলে সকাল সকাল রান্না করাটাও ভালো।
জানো তো বন্ধুরা, মাছ ভাজা বসালাম, এর মধ্যে আবার আমার ছেলের স্কুল থেকে ওর বন্ধু বান্ধবী সবাই এসে বলছে, আন্টি আন্টি গৌরবের শরীর খুব খারাপ, গৌরবের মাথা ঘুরে গেছে, বমি করেছে, তাড়াতাড়ি চলো। তো এর জন্য কিন্তু আধা মাছ আর কি মানে ভাজা হয়েছে, তখন কিন্তু অমনি ঢেকে ঢেকে চলে গেছিলাম একদম নাইটি পরে, কারণ মানে সেই আমার ভয় লেগে গেছে কি হলো, আর যে গরম পড়েছে আমার তো একদম বিশাল ভয় লেগে গেছিলো।
আর জানো তো কি বলি, আর একটা হাসিরও ব্যাপার হয়েছে। ওই যে ছেলেকে মানে স্কুলে যখন নিতে গেছিলাম, ওখানে গিয়ে আর কি বলি নেই কেন বাবা তোমার কি হয়েছে, আমি শুধু ডাইরেক্ট বলেছিলাম কি হয়েছে রে। তো এর জন্য ও খুব খারাপ পেয়েছিল। যখন নাকি আর কি স্নান টান করে এসেছে, এসে বলছে কি তুমি ভালো মা না। তাই আমি বললাম কেন কি হয়েছে? তো বলছে কি তুমি আমাকে বাবা বলো নাই কেন, যে বাবা তোমার কি হয়েছে এরকম বলো নাই কেন? তো আমি বললাম যে বাবা বলি নাই তো কি হয়েছে, আমি এত গরম থেকে গেছি, সবসময় কি আর মিষ্টি কথা কওয়া যায়? তো এর জন্যে আমি বলি নাই। আর গরমে টরমের থেকে যাওয়া তো মিষ্টি কথা আমার গলা দিয়ে আসে না। তো ওই যে মিষ্টিভাবে ডাকতে ডাকতে না ওর এরকম মিষ্টি কথা আর কি শুনতে ভালোবাসে। তো তখন যে আর কি মিষ্টিভাবে এরকম করে বলতে পারিনি, এর জন্যে কিন্তু আমি ভালো মা না। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটাও কমপ্লিট। আর এই যে দেখো এখন কিন্তু এই যে ভাসুরের বাড়ির জন্য আর কি মাছের ঝোল আর কি রেডি করছি। 2 পিস মাছ দিয়ে আর কি দাদাদের বাড়িতে পাঠাবো, কারণ ওরাও আমাদেরকে না দিয়ে খায় না, তো আমরা কিভাবে খাই। তো এর জন্যে আর কি আমরা ওর যখন যেটুক পারি আর কি দেওয়ার চেষ্টা করি। ঝোলের বাটিটা রেডি করে রাখলাম, দিদি এসে নিয়ে যাবে। তো এই যে দেখো তারপরে আর কি গ্যাসটাও মুছে নিচ্ছি।
আজকে যে গরম পড়েছিল না বন্ধুরা, বাচ্চাকে স্কুল পাঠাতামই না জানো। কালকে আবার স্কুল গেল না, আজকেও আবার স্কুলে আবার ব্যায়াম করায়। তো স্কুলে যদি সপ্তাহে একদিন ব্যায়াম করায়, যদি আজকেও না পাঠাই তাহলে এক সপ্তাহের জন্য ব্যায়ামটা আর কি নষ্ট হয়। এর জন্যে পাঠিয়েছি, পাঠিয়ে তো ভুলে করেছিলাম। যাই হোক ছেলেটা এখন আর কি জল টল খেয়ে এখন কিন্তু শুয়ে আছে, শুয়ে কিন্তু কার্টুন দেখছে। ওইদিকে আমার গ্যাস মোছা হয়ে গেল, এখন কিন্তু বাসন ধুয়ে আর কি ছেলেকে খেতে দিব। আর কয়েকদিন থেকে জানো তো বন্ধুরা সকালের খাওয়া কিন্তু খাচ্ছি না, সকালের মধ্যে ওই যে চা বিস্কুট খেয়েই কিন্তু প্রায় 2টার দিকে আর কি ভাত খাই। আর যে সকালের একটা 10টার খাওয়া বা 11টার খাওয়া, এই খাওয়াটা বন্ধ হয়ে গেছে। ছেলেকে ভাত দিয়ে তারপরে কিন্তু এই যে জামা কাপড়গুলোও নিতে এসেছি। আর জামা কাপড় খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, যেহেতু খুব রৌদ্রের তাপ। আর দেখো এই যে সূর্যের তাপটা মনে হয় মাটির মধ্যে লাগছিল। জামা কাপড়গুলো এনে তারপরে কিন্তু চেয়ারে রেখে দিলাম। তারপরে এই যে দেখো ছেলেরও খাওয়া হয়ে গেছে। আমার কিন্তু আজকে কিন্তু সকালবেলা ঘরটা মোছা হয়নি, আর একটু লেট করে মুছছি, কারণ কি এই যে এখন মুছে নিচ্ছি, তা কারণ আমরাও দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই পাথরের মধ্যেই আর কি শুই। আর বিছানায় তো শোয়াই যাচ্ছে না, তোষকের গরম লাগে, আর এদিকে তো ফ্যানের হাওয়াও তো মানে সেরকম লাগে না। এই পাথরটার মধ্যে আর কি শুলে আর কি একটু অনেকটা আরাম লাগে। আর আমি তো একদম নিচেই শুই সবসময়, আমার উপরে শোয়া বন্ধই হয়ে গেছে, কারণ গরমের চোটে আমি আর উপরে মানে বিছানায় শুতেই পারি না। রাত্রিবেলাও আমি এই পাথরের মধ্যে একটা পাতলা বেডশিট পেতে শুয়ে ঘুমাই।
তো বন্ধুরা দেখো এখন আমার ঘর দুয়ার কীভাবে আমি পরিষ্কার করে রেখেছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি আর কি। তো দেখো এই যে সব বিছানা টিছানা পরিষ্কার করে ঠরে ঘর দুয়ার একদম আর কি ঝেড়ে ঠেড়ে মুছেও নিয়ে নিলাম। আর ছেলে মেয়েকে সবাইকে আর কি বের করে দিয়েছি যে একটু বার হ, কারণ হলো বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করি। আর এই গরমের জন্য তো সারাক্ষণ ফ্যান চলছে, তো ফ্যানটাও একটু রেস্ট পাক। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কিন্তু একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আর এই যে দেখো ছোটো মেয়ে আর কি চা বানিয়েছে, তো ওরা তো ওদের চা নিয়ে আর কি টিভির ঘরে গেছে, আর আমি কিন্তু এই যে নিচে বসে আর কি এখন চাটা খেয়ে নিব।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও কোনো নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে।